আমার বুজুর্গ হযরত আলী আসগর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খেমা তনে যখন বাইর হইল, রওনা দিলেন, সারারে সান্ত্বনা দিছে, সান্ত্বনা দিয়া ফরমায়, আমি দুনিয়া তনে বিদায় নিমু, তুমি তাই জমিন কান্দা করে করিও না, সবর করিও। সামান্য দূরে বাইরে যায়। ও সময় শুনেন খেমার ভিতরে, ডেরার ভিতরে ক্রন্দনের আওয়াজ। দৌড়াইয়া দাঁড়াইয়া কইলা, কি হইছে রে? আলী আসগরের মায় কইলা, ও ইমাম হুসাইন, আপনি দাঁড়ায়, আমার 6 মাসের জাদু আলী আসগর 3 দিন হচ্ছে, এক ফোঁটা পানি নাই, আমি মার স্তন শুকাইছে, স্তনের মধ্যে দুধ নাই, আমার 6 মাসের জাদু আলী আসগরে জিব্বা বাইর করে লইছে, আমার আলী আসগরে এক ফোঁটা পানি খাওয়াইয়া আপনি থইয়া যাও। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি খাওয়ানোর জন্য আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে কুলের মধ্যে লইছেন, কুলের মধ্যে লইয়া খানো গেছেন, কুলের মধ্যে লইয়া বাইর হইছেন, ময়দানে যায়, ময়দানে গিয়া কইছেন, ও জালিম অকল, যদি দুই শরীরে আমারে তোমরা ধরবাই, আমার 6 মাসের জাদু আলী আসগরে এখান গোটা পানি দেও, আলী আসগরে পানি দেওয়া হইছে না। ইমাম হুসাইনের কুলো আরমাল বিন কাহিল একটা নাফরমান আসলো, যেমনে তীর মারছে আলী আসগরের বুকু বাই হামাইছে, পিঠি বাই বাইরে যায়। 6 মাসের জাদু আলী আসগর লগে লগে দুনিয়া তুমি বিদায় নে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী আসগরের মুসিয়া রক্ত সরাইয়া সুন্দর করে মুসিয়া নিয়া চুমা খাইয়া মার কুলো দেয়। আলী আসগরের মায় জানাইল, ও ইমাম হুসাইন, আমার আলী আসগরে পানি খাইছেন নি? বলে, ও আলী আসগরের মা, তোমার আলী আসগরে এমন পানি খাইয়া শান্তি পাইয়া ঘুমাইছে, কারণ কিয়ামতের আগ পর্যন্ত তোমার আলী আসগরের আর পানির দরকার হইতো না। মাই গুলো রয়েছেন চুমা খাই, মনে হয়েছে আমার দাদু পানি খাইছ, পানি খাইয়া আমার দাদু জমিন ঘুমাই গেছে, শান্তি পাইছেন। সামান্য পরে মায় বুঝো হাতের মধ্যে গরম লাগে, গরম লাগে, হাত বাইর করিয়া দেখো রক্ত বাইর হয়। মায় ঠিক মারো, ও সময় দেখো আলী আসগর জমিন নাই, আলী আসগরের বুকু বাইর তীরে হইয়া পিঠি বাইর তীর বাইর হয়ে গেছে। আলী আসগরের ভাই আলী আসগরের রক্ত হাতের মধ্যে লইয়া দিল। ওরে মাওলা, ও মাহবুব, আমার 6 মাসের জাদু আলী আসগর এক ফোঁটা পানি নাই, পানির কারণে আমার জাদু আলী আসগর বিদায় আমার আলী আসগর রক্তের বিনিময়ে কিয়ামতের ময়দান তোমার নবীর গুনাহগার উম্মতের আপনি মওলায় মাফ করিয়া দিও। আমার বাবা হল ভাই নগর, এত দুঃখের ঘটনা, আলী আসগর দুনিয়া থেকে বিদায় নিছয় একমাত্র নবীজির উম্মতের জন্য লালানি। এর কারণে আমার বুজুর্গণ এই আলী আসগরের লাগি দোয়া করতাম নি, এরা ওসিলা ধরিয়া দোয়া করতাম রে বা মওলা, আপনার হাবিবের নাতি ইমাম হুসাইন আলী আসগরের ওসিলা করে দোয়ারে কবুল ফরমাও। আমরা সারাই দোয়া করতাম, আল্লাহ কাল কিয়ামতের ময়দান এরার লগে আমরা হাসর করিও সারাই আমিন। এর কারণে আমার বুজুর্গণ শাইর হলে জমিন গজল গান গান না, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, আরে রক্ত লালে লাল হইল karbalar ময়দান। শহীদ হলেন ইমাম হুসাইন নবীর জানের জান, শহীদ হলেন ইমাম হুসাইন নবীর জানের জান, রক্তে লালে লাল হইল karbalar ময়দান, রক্তে লালে লাল হইল karbalar ময়দান। দুধের শিশু আলী আসগরে পানি চাইল মায়ের কাছে, দুধের শিশু আলী আসগরে পানি চাইল মায়ের দ্বারে, পানি পানি বলে সে যে দিয়ে গেল প্রাণ, পানি পানি বলে সে যে দিয়ে গেল প্রাণ। শহীদ হলেন ইমাম হুসাইন নবীর জানের জান, রক্তে লালে লাল হইল karbalar ময়দান, রক্তে লালে লাল হইল karbalar ময়দান। শহীদ হলেন ইমাম হুসাইন নবীর জানের জান। ইয়াজিদ সেনা সীমার এসে হুসাইনেরই বুকে বসে, ইয়াজিদ সেনা সীমার এসে হুসাইনেরই বুকে বসে, ছুরি দিয়ে কাটবে গলা বাঁচবে না আর প্রাণ, ছুরি দিয়ে কাটবে গলা বাঁচবে না আর প্রাণ। শহীদ হলেন ইমাম হুসাইন নবীর জানের জান, রক্তে লালে লাল হইল karbalar ময়দান। শহীদ হলেন ইমাম হুসাইন নবীর জানের জান, রক্তে লালে লাল হইল karbalar ময়দান। আমার বুজুর্গ আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু সালামের কাছে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আইয়া ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনার নাতি যে জমিন যে জায়গার মধ্যে শাহাদত বরণ করবা, কারবালার জমিন, এই জমিনের মাটি আপনি দেখতানি। আল্লাহর হাবিব ফরমাইন, ও জিবরাইল, আমার নাতি যে জমিন শাহাদত বরণ করবা, ও জমিনের সামান্য মাটি আনিয়া দেও। মুহূর্তের মধ্যে আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম নবীদের সামনে মাটি আনিয়া দে। আল্লাহর হাবিবে মাটি হাত মুবারকের মধ্যে লয়, মাটির বায় চাইন আর কইন, আরে বা মাটি, আমার ইমাম হুসাইন, আমার নাতি ইমাম হুসাইন ও মাটির মধ্যে গিয়া শাহাদত বরণ করবা। আল্লাহর হাবিব আলাইহিস সালামে আমরার মা অকলর মাঝে একজন আছলা, এর নাম হইল হযরতে উম্মে সালমা। হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহারে ডাক দিয়া নিয়া কইছেন, ও উম্মে সালমা, ও মাটি ওগুন তুমি একটা শিশির ভিতরে ভরিয়া থইবাই, যেদিন দেখবাই সারা শিশি মাটির বদলা রক্তে পরিণত হয়ে গেছে, তখন বুঝিও আমার নাতি ইমাম হুসাইন কারবালার ময়দানে শাহাদত বরণ করে লইছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনে হইল, নবীজি আর কেউর টাইম মাটি সমজাইলা না, উম্মে সালমার কাছে কোন কারণে দিলা? আল্লাহর হাবিবে ফরমাইন, ও আয়েশা, আমি নবীজি ও কারণে উম্মে সালমার কারণে করলাম, আমার নাতি ইমাম হুসাইন যেদিন কারবালার ময়দানে শাহাদত বরণ করবা, আর কেউ রইতা না, একমাত্র উম্মে সালমা জমিনে রইবা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আলাইহিস সালাম রে আল্লাহ রহমাতুল লিল আলামিন বানাই পাঠাইছে। এর কারণে আমার বুজুর্গগণ, আল্লাহর হাবিবের মায়ার কারণে, মহব্বতের কারণে আল্লাহর হাবিবের উপরে দুরূদ শরীফ পড়িতাম, বেশি বেশি করে জমিন দুরূদ পড়িতাম। যে বান্দায় জমিন দুরূদ শরীফ বেশি বেশি পড়িবাই, আল্লাহর হাবিবের দিদার আপনার নসিব হইব। সুবহানাল্লাহ। আমরা দুরূদ শরীফ পড়ি না নি সাহেব? মাতুন না? দুরূদ শরীফ পড়িবা, যত বেশি পড়িবা সওয়াব হইব। দুরূদ শরীফ পড়িলে সওয়াব হইব। দুরূদ শরীফ পড়িয়া জমিন দোয়া করবা। আপনি যে কোনো সমস্যার মধ্যে পড়ছেন, আপনি দোয়া করতায়, আগে দুরূদ শরীফ পড়ে দোয়া করো। যে দোয়ার আগে নবীজির দুরূদ শরীফ পড়া হয় না, বাইনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যখানে সেই দোয়াটা লটকে যায়। এর কারণে আমরা মাঝে মাঝে ওয়াজের মাঝে মাঝে দুরূদ শরীফ পড়ি না নি, মাতইন না? কেউ কেউ মনে করে, আবার একদিন একজনে কইতরা, ও যে আপনারা মাঝে মাঝে দুরূদ শরীফ পড়েন, এই সময় বেড়া লাগি যায়। আমি কইলাম, আপনি কিতা বুঝাইছেন? বলে, বেজান দেখিও না, মেসাব অকলে খালি দুরূদ শরীফ পড়ে, আর কিতা কিতা করেন, তো মনে ফাউরি লাইনি যাই বলে, হয়, আপনার ই মাত খারাপ না, তবে ফাউরিয়া দুরূদ শরীফ যে ইলাই দিবা লাগে, এটা না। দুরূদ শরীফ পড়েন নবী।
প্রেম ভালোবাসা মহব্বতের কারণে দুরূদ শরীফ পড়ে। আর একবার দুরূদ শরীফ পড়িলে সওয়াব কিতা, লাভ কিতা? নবীজি কইতা, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। যদি কোনো উম্মতে একবার নবীর উপরে দুরূদ শরীফ পড়ে, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দার নামায়ে আমল আল্লাহ 10টা নেকি দান করেন, সুবহানাল্লাহ। 10টা গুনাহ সগীরা আল্লাহ যাতে মাফ করিয়া দেয়, সুবহানাল্লাহ। আমরা বেশি বেশি দুরূদ শরীফ পড়িতাম, বেশি বেশি আল্লাহ আল্লাহ করতাম। ও খাইলবাদ করু তো আপনারা আছে, আল্লাহ দিলে না লাইন নিয়ম নীতির ভিতরে আমরা যাইতাম না, নিয়ম নীতির ভিতরে। আর ওই খালি ও পিটি তারও কিতা কিতি আছে না, কিতা না, হিসাবের ভিতরে রইতাম, বুঝাইছেন? নিয়ম নীতির ভিতরে রইতাম, মায়া মহব্বত দেখাইতাম। বাড়িতে আমি তিলাওয়াত করাই না, আলিম মহল দাওয়াত দিয়ে কোরআন শরীফ খতম করাই না, ঠিক আছে না? মিলাদ শরীফ পড়াইতাম, দোয়া করাইতাম, লাভ হইব। আপনার মুর্দেগানের কবর আল্লাহ সামনে পৌঁছে দিবা, আপনার ধন দৌলত বরকত হইব। ওটার নাম হইল মায়া মহব্বত, প্রেম ভালোবাসা। আর দোয়া করতাম যে আল্লাহ কিয়ামতের ময়দানে ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর লগে আমরা হাসর করিও, সারাই আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আপনারা নামাজ পড়েছেন না, 9টা হয়ে গেছে। আর আমি কই, আমি আরেকবার তোরা সিদ্ধাই আছি, বুঝতে কথা লাগি দোয়া করবো আমার লাগি, আমি আপনারা লাগি দোয়া করবো। আল্লাহ বাঁচাইলে যদি আগামী বছর আল্লাহর হুকুম হয় বাঁচিয়া থাকি আপনারা থাকয়, তে মাগরিব বাদ ধরে লইয়া লম্বা টাইম, ঠিক আছে না? আমার লাগি দোয়া করবো। আমি 8:30টায় নামি গেলাম অনেক, কিন্তু উঠতে উঠতে দেরি হয়ে গেছে, কারণ এবার রহমত নাজিল হয়েছে না। ইমাম সাহেবের মায়া করবা, আমার ই সাহেবের চিনবাই না, তাই তো যোগাযোগ করিয়া, আর তাই তো গাঁও আপনার আরেক গৌরব এই খানোর বলে আপনার কলার বারের হযরত মৌলানা আমিরুদ্দিন সাহেব না, আলিম অকলরে মায়া করবা। নবীজি ফরমায় আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, নবী অকলর ওয়ারিস হইলা হক্কানি উলামায়ে কেরাম অকল, বুঝেছেন? এরা মায়া করবা, লাভ হইব। আকরিমুল উলামা ফাইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া, আলিম অকলরে সম্মান করিও, তাজিম করিও, কারণ এরা নবী অকলর ইলমের উত্তরসূরি। কথা সুবহানাল্লাহ। ও মাসও আপনারা মিলাদ শরীফ পড়াইবা, 12 মাস হইব মিলাদ শরীফ পড়াইবা, ইমাম সাহেবরে নিবা, দোয়া করাইবা, তুলা তুলা হাদিয়া দিবা, সদকা খয়রাত করবা। আমি আগে কইছি, এক মাস ধরে লইছি, এই মুহররম মাসের 10 তারিখ যদি কোনো বন্দায় আল্লাহর রাস্তায় সদকা খয়রাত করেন, সারা বছর সদকা খয়রাতের সওয়াব সমপরিমাণ সওয়াব আল্লাহর কাছে দান করবা। কওয়া সুবহানাল্লাহ। ইরাই রইব, ইরাই রইব, পানি খাওয়াইবা। যদি কোনো মানুষে এই ইয়াউমে আশুরার দিন পানি বন্টন করে, মানুষের পানি খাওয়ায়, আখের।
জমানার নবীর সমস্ত উম্মতরে যেন বন্দায় পানি খাওয়াইল। সুবহানাল্লাহ। ইটা সারা খালি ফজিলত। এই ইয়াউমে আশুরার দিন আমরা পড়াশোনা করতাম, দোয়া দরুদ করতাম, কারণ ইয়াউমে আশুরার দিন জঙ্গলর জন্তু জানোয়ার যারা আছে, ইতায় জমিন রোজা ধরে। আমরা দয়া করিয়া রোজা ধরার চেষ্টা করতাম, দুইটা ধরা উত্তম। বুঝতে পারছেন? আমরা তো এই খবরও নাই, এটা চলছে। এটা বলতে রোজা ধরিয়া টুকটুকে সিধার মধ্যে দিয়া অর্ধেক চা খাইয়া যাবে। এটা তো বা মা বইন অকলরে ধন্যবাদ দেওয়া যায়। বহুত মা বইন অকলে 1 তারিখ ধরে রোজা ধরিয়া আইতরা, আইতরা না? রোজা ধরিয়া আইতরা, আইজও ধরছইন, আবো আগে দিন ধরবা। আল্লাহ এটা মা বইন অকলর হায়াতর মধ্যে বরকত দান করুন, সবাই আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আমি বাক্কা সময় মাতিছি, অনেক আমার বাবার সমান, অনেক বড় ভাইর সমান, মানুষ হিসাবে মাত কথার মাঝে ভুল ত্রুটি হইতে পারে, বোঝানি তো। যদি ভুল ত্রুটি হয়ে যায়, আল্লাহ ওয়াস্তে হিসাবে মাফ দিবা, আল্লাহ তাআলা মাফ করতা, আমার লগে দোয়া করবা, আমি যেন যাইমু ইনশাআল্লাহ আপনারার লগে দোয়া করবো। আমি মুখতাসরে দোয়া করি বিদায় নিলাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. لي خمسة أطفي بها حر الوباء الحاطمة: المصطفى والمرتضى وابناهما والفاطمة. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন। আল্লাহ, আমরার এই মাহফিলরে কবুল ফরমাও, এর মধ্যে যা সওয়াব আপনে দান করবায়, সর্বপ্রথমে আমরা সোনার নবীজির খেদমতে পৌঁছে দেও। হায় আল্লাহ, আপনার নবীর জিন্দা মুর্দা উম্মত উম্মতরে মাফ করিয়া দেও। আমরা কার না কোন জায়গা আটকাইলে আপনে বুধবারে ছুটাই দেও। অভাবী অকলর অভাব দূর ফরমাও, বেরোজগার অকলরে হালাল রুজির সন্ধান করিয়া দেও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যত ভাই কারবার, ব্যবসা বাণিজ্য, চাকরিজীবীর মধ্যে আছেন, খয়রাত বরকত দান ফরমাও। রব্বুল আলামিন, এই মাহফিলের কারণে এলাকার উপরে রহমত বরকত নাজিল ফরমাও। এই এলাকার নয়া পুরানা তামাম মুর্দেগানরে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, খাস করে মাবুদ, মুহররম উপলক্ষে কলার বারোর মানুষে আপনার হাবিবর দোনাতে রিয়াজ করছেন, আপনি মৌলায় কবুল ফরমাও। আয় আল্লাহ, আহলে বায়তর উসিলায় আমরা দোয়ারে কবুল ফরমাও। আরহামুর রাহিমিন, আয় আল্লাহ, তোমার দরবারে দোয়া করিয়ার, আমরার মায়ের বাবারে আপনে মৌলায় মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আমরা অনেকর মা নাই, অনেকর বাবা নাই, আমরার কবরবাসী মায়ের বাবারে জান্নাতের আওয়ালা ফরমাও। আমরা যারার মা মায়ের বাবার জমিন আজকাল নিকাহ তুই বাদান ফরমাও। আমরা উস্তাদ হল পীর ও মুর্শিদের দরজারে বুলন্দ ফরমাও। আল্লাহ হক্কানি উলামায়ে কেরামের হায়াত বাড়াই দেও। আয় আল্লাহ, বিশেষ করে আপনার মকবুল বান্দা, আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তেলি ডিগ্রি সাবর বেমারে আপনি মওলা শিফা দান ফরমাও। আয় আল্লাহ, আপনার মকবুল ওলির হায়াতের মধ্যে বরকত দান ফরমাও। আরহামার রাহিমিন, আল্লাহ বর্তমান বাকুলি সাহেব বেমার গুয়াহাটি হসপিটালের মধ্যে আছেন দয়া
আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়া আপনার মকবুল ওলি হায়াতের মধ্যে বরকত দান ফরমাও।
আল্লাহ বেমার নিয়ামত
শিফা নিয়ামত বদলি দাও।
আল্লাহ ইয়া আরহামার রাহিমিন,
আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়া ঘর বাইরে করি পারি না।
আল্লাহ আমরার গুনার কারণে
বড় বড় বেমার দিয়া ঘর বাইরে করি পারি না রে দয়া। আল্লাহ আমরার গুনার কারণে আমরার কান্দর তলি লইয়া মানুষের দুয়ারে দুয়ারে ঘুরানি লইয়া না। আল্লাহ আমরার গুনার কারণে আমরা রাস্তাঘাটে পালাইয়া গাড়ি ঘোড়ার নিচে আমরা বহুত কান্দিও না। ও আল্লাহ আমরার গুনার কারণে
আল্লাহ জমিনে ইজ্জতি বানাইয়া
মানুষের সামনে বেইজ্জত কাজ করানি লইও না। আল্লাহ এই মাহফিল আয়োজন করতে যত মানুষ টাকা দিবে আল্লাহ বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করছে।
আল্লাহ তোমার বান্দা বান্দিরে দুনিয়া আখিরাতের মধ্যে বাদশাহী জোগান ফরমাও। আরহামার রাহিমিন, মসজিদ কমিটি, যুবক কমিটি তামামরে কবুল ফরমাও। আমার জোয়ান ভাইন্তরে হযরত ওমরের মতো সাহসী বানাই দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ মুসলমানের বাচ্চা দেশে বিদেশে ইতার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আল্লাহ যত বেমারি হলে দোয়া চাইছেন বেমারের শিফা দান ফরমাও। আল্লাহ তোমার বান্দায় দাওয়াত খাওয়াইলা কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দা বেমার, তোমার বান্দার বেমার নিয়ামত শিফা নিয়ামত বদলে দাও। আয় আল্লাহ, তোমার বান্দা আমার আফতাব ভাই হায়াতের মধ্যে বরকত দান ফরমাও। আল্লাহ তোমার বান্দার সমাজ মানুষের খেদমত করার তৌফিক দান ফরমাও। আল্লাহ আমরা যারা নিয়ামত দিলাইছো নেক আওলাদ বানাই দেও। আমরার গুনার কারণে তার জীবনটা বরবাদ
করি আল্লাহ। আল্লাহ আমরার বাড়ি ঘর বিবি বাচ্চা ভাই মেয়েরা জান মাল ইজ্জত আবরু হেফাজত করো। আল্লাহ তোমার বান্দা হলে তোমার নবীর আহলে বাইতের খালি করে আল্লাহ কাল কিয়ামতের ময়দানে
তাদের লগে আমরা হাসর খান করিলে রে আরহামুর রাহিমিন, আল্লাহ এই গ্রামের মধ্যে হক্কানি আলিম হল পয়দা করিয়া দেও, মুহাদ্দিস সাহেব হল, মুফতি সাহেব হল বানাই দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, বহুত মানুষ আছে জমিন বিবাহ করছেন, সন্তান আদি নাই।
ইতার ছেলে মেয়ে দিয়ে ইতার কলিজারে ঠান্ডা করিয়া দেও। অনেক আছইন জমিনো মা বাবা রাত্রে ঘুম নাই, ছেলে বিবাহের উপযুক্ত বিবাহ দেওয়া সম্ভব অর না, মেয়ে বিবাহের উপযুক্ত বিবাহ দেওয়া সম্ভব অর না। আল্লাহ, তোমার কুদরতর কদম ধরিয়া কইয়ার, উপযুক্ত ছেলের সঙ্গে উপযুক্ত মেয়ের সন্ধান খান মিলাই দেও। আয় আল্লাহ, আমরা যারা তোমার বাড়ি, তোমার নবীর বাড়ি নিছ, আল্লাহ বারবার যাওয়ার তৌফিক দান ফরমাও। যারা গেছইন না জীবনের মাঝে একটা বার যাইবার তৌফিক দান ফরমাও। আল্লাহ, জীবনের শেষ সময় আমরা নবীর সামনে রাখি আমরা জবানে বলি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম। আপনারা বহুত।